বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কুরআন ও সুন্নাহর জ্ঞানের আলো ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে 1992 সালের 24শে এপ্রিল পথ চলা শুরু করে পাইস্কা দারুল কুরআন ক্বওমী মাদ্রাসা। নৈতিক ও জ্ঞান সমৃদ্ধ প্রজন্ম গড়ার এই প্রচেষ্টায় প্রতিষ্ঠানটি প্রতিদিন যোগ করেছে নতুন নতুন মাত্রা। টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলার পাইস্কা ইউনিয়নের প্রাণকেন্দ্রে অবস্থিত মাদ্রাসাটি। দক্ষিণ দিকে প্রশস্ত রাস্তা এবং উত্তরে বৈরান নদী, চারপাশে উন্মুক্ত পরিবেশ, বড় খেলার মাঠ এবং একটি সুন্দর মসজিদ। মাদ্রাসাটির সৌন্দর্য বাড়িয়েছে বহুগুণে। পরিচ্ছন্ন শ্রেণীকক্ষ, সমৃদ্ধ লাইব্রেরি ও নিরাপদ আবাসন ব্যবস্থার জন্য সবসময় সুনাম কুড়িয়েছে পাইস্কা দারুল কুরআন ক্বওমী মাদ্রাসা। সাথে শিক্ষার্থীদের জন্য খেলাধুলার আধুনিক সুযোগ সুবিধা নিশ্চিত করেছে, যা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বেশ কয়েকটি বিভাগ নিয়ে পরিচালিত হয় পাইস্কা দারুল কুরআন ক্বওমী মাদ্রাসা। নাজেরা, হেফজ বিভাগ এবং কিতাব বিভাগের পাশাপাশি নুরানি কিন্ডারগার্টেনের সুনামের সাথে শিক্ষা প্রদান করে যাচ্ছে পাইস্কা দারুল কুরআন ক্বওমী মাদ্রাসাটি। এছাড়া পরিচালিত হয় নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ বিকাশে বিশেষ কার্যক্রম। পাইস্কা দারুল কুরআন ক্বওমী মাদ্রাসায় রয়েছে দরিদ্র ও অসহায় শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে শিক্ষা, খাবার, চিকিৎসা এবং থাকার ব্যবস্থা। এছাড়া প্রতি বছর আয়োজিত হয় বার্ষিক মাহফিল, ইসলাম শিক্ষাকে ব্যাপকভাবে ছড়িয়ে দিতে অনন্য ভূমিকা পালন করছে। পাইস্কা দারুল কুরআন ক্বওমী মাদ্রাসার ভবিষ্যৎ পরিকল্পনায় রয়েছে উন্নত গ্রন্থাগার প্রতিষ্ঠা, আধুনিক কম্পিউটার ল্যাব চালু এবং শিক্ষার্থীদের দক্ষতা বৃদ্ধির ব্যবস্থা। পাইস্কা দারুল কুরআন ক্বওমী মাদ্রাসা সকলের দোয়া ও সহযোগিতায় আরও উন্নতি পথে এগিয়ে যেতে চায়। আল্লাহ আমাদের প্রচেষ্টাকে কবুল করুন। আমিন।